এনারা কত ভাগ্যবান। আমি ইনশাল্লাহ আলোচনা করব, আপনারা আলোচনাগুলো শুনবেন। আশা করি সকলের মন চাইবে যে আল্লাহ আমরা এরকম একটা সুসন্তান তৈরি করি। এই মাদ্রাসাটা এই জন্য হয়তো আল্লাহ আপনাদের গ্রামে কবুল করেছেন। আরেকজন কি আছে? আরেকজন বাবা কই? আচ্ছা, দেখছেন বাবাদের চেহারাগুলো দেখেন, ভাগ্যবান, কিয়ামতের দিনে তাদের চমকিবে সামনে। তো আমি এই বাবাদের ধন্যবাদ দেব যে আপনাদের ঘরে এইরকমের একটা করে কোরআনের হাফেজ আপনারা পেয়েছেন। বাবু, তোমরা শুধু সালাম দিয়ে তোমার নাম, তোমার বাবার নাম, গ্রামের নাম, লজিংয়ের নাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মনোয়ার হোসেন, আমার পিতার নাম জামাল মিয়া, আমার গ্রাম রসিকবিল, মাদ্রাসা পশ্চিম চামটা সিরাজিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমার লজিন মাস্টার নাম মুসলিম মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আলিফ হোসেন, আমার বাবার নাম আমিনুর হোসেন, আমার বাড়ি পশ্চিম চামটা, আমার মাদ্রাসা পশ্চিম চামটা সিরাজিয়া হাফিজিয়া মাদ্রাসা চামটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রব্বানী হোসেন, পিতার নাম জাকির হোসেন, গ্রামের নাম পশ্চিম চামটা, মাদ্রাসার নাম পশ্চিম চামটা সিরাজিয়া হাফেজিয়া মাদ্রাসা।
ভাই আপনারা সকলে এবার বসুন, ভেতরে বসুন। যারা দাঁড়িয়ে আছেন ভাই একটু ভিতরে বসুন। দেখেন, এতক্ষণ উচিত ছিল আপনাদের এইরকম কোনো ভাগ্যবান তাড়াতাড়ি দাঁড় হয়ে যাওয়া, যে আল্লাহ এরকমই তিনটা কোরআনের হাফেজ আজকে আমরা দেখতে পেলাম। কমপক্ষে এই হাফেজের জন্য এই মাদ্রাসাটাকে কেন্দ্র করে আমাদের দিকে হলে এতক্ষণ লাইন লেগে যেত যে একটা হাফেজের পুরো একটা পোশাক দেখা গেল যে হয়তো 2-4 হাজার টাকা যা লাগে, এরকম দেওয়ার জন্য দাঁড়িয়ে যেত যে হাফেজ সাহেবের পাগড়ি আমি দেবো, হ্যাঁ পোশাক আমি দেবো। এই করতে করতে দেখা যেত যে টাকা নিতে পারতো না কমিটির লোক। কিন্তু এই সিস্টেমটা আপনাদের দেশে নাই। আপনারা বুঝতে পারেননি যে এরা কত ভালো মানুষ, এই মাদ্রাসাটা কত উন্নত মানের। তো আমি আপনাদের সব আলোচনা করব, যেহেতু সিস্টেমটা নেই।
আপনারা সবাই বসেন, এবার আলোচনা হবে। আপনারা যে যেখানে আছেন আলোচনা শুনে যাবেন, না শুনে কেউ যাবেন না।